وبشر الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات، بل أحياء ولكن لا تشعرون. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. أولئك عليهم صلوات من ربهم ورحمة وأولئك هم المهتدون. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ। এখানে আমাদের হযরত তেলাওয়াত আমরা এখানে সমাপ্ত করছি। এরপর পরই আমাদের বক্তৃতা অনুষ্ঠান, আমাদের মাদ্রাসার ছাত্রগুলো একে একে তারা বক্তৃতা দেবে এক একটা বিষয়ের উপরে। আমরা সকলেই তাদের মূল্যবান বক্তব্য শ্রবণ করব। বক্তৃতায় যাদের নাম আছে সেই সমস্ত ছাত্রদের নাম একটু ঘোষণা করে দিচ্ছি। ঘোষণার পাশাপাশি আমরা তাড়াতাড়ি শুরু করব। সাকিবুল মোল্লা, আজিজুর সর্দার, কুতুবউদ্দিন মন্ডল, রাকিব মন্ডল, ওমর ফারুক সর্দার। আমাদের মাদ্রাসার এই সমস্ত ছেলেগুলো তারা তাদের মূল্যবান বক্তব্য খুব খুব সংক্ষিপ্ত সময়ে তারা বক্তৃতা করবে। তাদের মূল্যবান বক্তব্য আমরা সকলেই শ্রবণ করবো ইনশাআল্লাহ। দাঁড়িয়ে বক্তব্য দেবে, এটা খুলে বললেও হবে দাঁড়িয়ে। আর একটা আছে না ভাই, ওটা দিয়ে দাও নাই, ওটা নাই, ওইভাবে থাকে দেখেন। এখনই আমাদের মাদ্রাসার ছেলেদের বক্তৃতা পর্ব শুরু করছি। প্রথমে ডেকে নিচ্ছি হাফেজ মোহাম্মদ কুতুবউদ্দিন মন্ডলকে। কুতুবউদ্দিন মন্ডল।
এসব ভয়ের কারণ নেই, এসো না, কোনো ব্যাপার নেই, এসো। আচ্ছা, ভালোভাবে যেভাবে নাম দেওয়া আছে। সর্বপ্রথমে ডেকে নিচ্ছি হাফেজ মোহাম্মদ সাকিবুল মোল্লাকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الحمد لله، الحمد لله الذي له المثل الأعلى، له الحمد كما ينبغي لجلاله عظيم وسلطانه، وصلى الله سيدنا محمد وصفوة الرسول خاتم الأنبياء وعلى آله وصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقاتلوهم حتى لا تكون فتنة ويكون الدين لله، فإن انتهوا فلا عدوان إلا على الظالمين. صدق الله العظيم. আসসালামু আলাইকুম। আজকের মহত্ব সভার মহামান্য সভাপতি সাহেব, মঞ্চে উপবিষ্ট সংগ্রামী বন্ধুবর্গ, বিশ্ব শান্তি প্রতিষ্ঠান জিহাদের প্রয়োজনীয়তা সম্বন্ধে আলোকপাত করার ক্ষুদ্র প্রয়াস নিয়ে আমি আপনাদের সম্মুখে দণ্ডায়মান। বন্ধুগণ, নির্ধারিত সময়ে অনুকূল্যে নির্বাচিত বিষয়বস্তুকে চার ভাগে বিভক্ত করতেও দৃষ্টি আকর্ষণ করতে চলেছি। প্রথম জিহাদে শারীরিক মালা ও ধারা, দ্বিতীয় জিহাদের মাধ্যমে বিশ্ব শান্তি প্রতিষ্ঠান, তৃতীয় বিশ্ব অশান্তির সংক্ষেপ চিত্র দৃষ্টান্ত, চতুর্থ জিহাদের মাধ্যমে পর্যন্ত গুরুত্বপূর্ণ জিহাদের শারীরিক অর্থ ত্যাগ অতিথি খাই প্রতিষ্ঠান, জিহাদের ভাবার্থ দিয়ে বিশ্ব শান্তি প্রতিষ্ঠান। বন্ধুগণ, মুসলমান তথা বিভিন্ন ধর্মাবলম্বীদের ধরধমি শক্তিতে গলিয়ে নিমিত্তে চলেছি। দিবারাত্রি গভীর ষড়যন্ত্র আজ আমার ঘরের মা ও বোনেদের কুকুরের ন্যায় দিবালোকে প্রকাশ্যে রাস্তায় নিয়ে চিনিমিনি খেলছে। হযরত আবু বকর রহমতুল্লাহ, হযরত ওমর ফারুক রহমতুল্লাহ, আলী রহমতুল্লাহ প্রমুখ সাহাবাদের নেতৃত্বে কায়সার কেসরাদের উৎপীড়িত অত্যাচারী বাদশাকে উৎখাত করে। কেন? জিহাদ পরিপক্ষের অশান্তির উৎখাতের লক্ষ্যে। উৎপত্তি শান্তি সংগ্রামী বাণী, শান্তির ন্যায্য আইনের ধ্বনি। তাই তো দেশদ্রোহী সন্ত্রাসবাদীকে চূর্ণ করে শান্তির ঝর্ণা প্রবাহিত করতে ঘোষণা করি।
ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতুন ওয়া ইয়াকুনা দ্বীনু লিল্লাহ। ওই অন্যায় অত্যাচার শান্তিকে গলিয়ে শান্তির ঝর্ণা প্রবাহিত করতে ঘোষণা করি।
যলিমুন। তাই বলে জিহাদ ভূমিকা অর্থে
যতটা বিশ্ব নারী ও পুরুষের ভূমিকা, নারী ও পুরুষকে বাদ দিয়ে যেমন সমাজ টিকতে পারে না, তেমন জিহাদকে বাদ দিয়ে বিশ্ব শান্তি লাভ করতে পারে না। সুতরাং আল্লাহ তাআলা আমাদের জিহাদের মাধ্যমে
বিশ্ব শান্তি প্রতিষ্ঠান সৌভাগ্য দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমাদের মাদ্রাসার ছাত্রের মুখ থেকে আমরা খুব সুন্দর একটি বক্তৃতা শ্রবণ করেছি। আমরা যদিও শিক্ষার মান মর্যাদা কতটা বেশি আমরা ভাষাগত দিক দিয়ে অতটা অনুভব না করলেও আমরা এতটুকু অনুভব করতে পারছি যে ছেলেটি কি বলতে চেয়েছেন, যে শিক্ষা কেন অর্জন করতে হবে। তো যাই হোক, বিশেষ ঘোষণা রাখি, নাগরপুর মাদ্রাসার একটি ইউটিউব চ্যানেল আছে, এই চ্যানেলটিকে সকলে সাবস্ক্রাইব করে রাখুন। দেশ বিদেশে প্রবাসে যারা আছেন সকলের কাছে আমি অনুরোধ জানাচ্ছি যে আপনারা নাগরপুর আজিজে হিফজুল কোরআন মাদ্রাসা ও এতিমখানার 2 দিন ব্যাপী ঐতিহ্যবাহী মহান ইসালে সওয়াবের শেষ দিনে আমাদের মাদ্রাসার ছাত্রছাত্রীদের, বাচ্চাদের সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করুন ও সারা রাত্রের যে সমস্ত ওলামা হযরত আসবেন তাদের ওয়াজ ও নসিহত Nagarpur Madrasah এই চ্যানেলে আপনারা শ্রবণ করুন। কোনো দাতা বন্ধু থাকিলে সমস্ত দাতাদের উদ্দেশ্যে বলছি, মাদ্রাসার হেতাকাঙ্ক্ষী দরদি একানিষ্ঠ খাদেম কর্মী যারা আছেন, আপনারা দান করতে চাইলে সরাসরি না দিতে পারলেও আপনারা ফোনপের মাধ্যমে আমাদের মাদ্রাসার প্রধান শিক্ষক হাফেজ মাওলানা নাজিব বিল্লার যে একটা ফোনপে খোলা আছে, কমিটি সাহেবান আছেন, তাদের কাছে যোগাযোগ করে আপনারা দূর থেকে আপনাদের অর্থ উপার্জনকৃত পয়সা আপনারা দান করতে পারেন, অনেক সওয়াবের অধিকারী হতে পারবেন। এটা হলো কোরআনের কারখানা। এই কোরআনের কারখানাকে জিন্দা রাখার জন্যে, এই কোরআনের মহাব্বতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কত ত্যাগ, কতটা সহ্য ধৈর্য তিনি কতটা করেছেন তা ইসলামের ইতিহাস আজকে সোনার অক্ষরে জ্বলজ্বল করছে। তো যাই হোক, আমাদের মাদ্রাসার ছাত্রদের মূল্যবান বক্তব্য আমাদের শুনতে হবে। এখনই বক্তৃতা করতে আসছেন হাফেজ মোহাম্মদ আজিজুর সর্দার।
نحمده حمدا كثيرا نشكره شكرا عظيما نستعينه استعانة نصيرا ونصلي على نبيه عليه. মানবতা বর্জিত মানব সমাজকে হেদায়েতের লক্ষ্য যুগে যুগে অগণিত নবী ও রসুলগণকে প্রেরণ করেছেন এবং আমাদেরকে শেষ নবীর উম্মত হওয়ার তৌফিক দান করেছেন। তারই সাথে সাথে তার প্রিয় হাবিব সরকারে কায়নাত রহমাতুল্লিল আলামিন নবীকুলের শিরমণি, নবীকুলের পরশমণি, আরশ কুরসি বেহেশত দরুদ দর্শনকারী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানাই সহস্রাধিক সালাম ও সীমাহীন মর্যাদা। পরের পর্যায়ে যথাযোগ্য শ্রদ্ধা জানাই সভাপতি মশাইকে ও সমস্ত উপস্থিত শ্রোতা মণ্ডলীকে জানাই প্রেমপ্রতি শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুগণ, আজ আমার আলোচ্য বিষয়বস্তু হলো ইসলামের আবির্ভাব তথা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা থেকে ইসলামকে কলঙ্কিত বা ভুলুণ্ঠিত করার জন্য বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় ইসলাম বিরোধী কুচক্রী নানাধন এবং সংগঠনের জন্ম হয়েছিল। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না ছিল দাড়ি আর না ছিল তার শরীয়তের জ্ঞান। যদিও শেষ বয়সে দাড়ি রেখেছিল, তাও ইংরেজদের অনুসারী হিসেবে করছি প্রয়োজন বোধ করছি। 1338 সালে লাহোর এবং এই সভা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানাই সহস্রাধিক সালাম। ইসলামের আবির্ভাব তথা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা থেকে ইসলামকে কুলঙ্কিত বা ভুলুণ্ঠিত করার জন্য বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় ইসলাম বিরোধী কুচক্রী নারোধম এবং সংগঠনেরও জন্ম হয়েছিল এবং তারা ইসলামকে যথেষ্ট পরিমাণ ক্ষতি সাধন করেছিল। অনুরূপভাবে আজও সমাজের বুকে কিছু সম্প্রদায় ইসলামের নাম নিয়ে দিন ইসলামের উপর আঘাত হানছে।
বিষয় কুইজ কন্টেস্ট আমরা শুরু করব। একটা গ্রুপ বাকি আছে মোকালামা, যদি আমরা করে নেবো ইনশাআল্লাহ।